নমস্কার দর্শক বন্ধুরা, Motivationalsrimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল পৃথিবী থেকে ঈর্ষা, ভেদাভেদ মেটাতে পালন করুন কৃষ্ণের বাণী। বর্তমান সময়ে পৃথিবী ধর্মের নামে, জাতের নামে, অর্থের নামে, শক্তির নামে অজস্র বিভাগে বিভাজিত, আর এর ফল ভোগ করছে সমগ্র মনুষ্য সমাজ। গীতায় জীবের সকল কষ্টের মুক্তির পথ উল্লেখ করা আছে। জেনে নিন ভেদাভেদ মেটাতে কী পরামর্শ দিয়েছেন শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতায় জীবের মধ্যে সাম্যের শিক্ষা দিয়েছেন কৃষ্ণ। বর্তমানের বিভক্ত সমাজে গীতার উপদেশের গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায় কৃষ্ণ বলেন, এই সংসারে সমস্ত জীব আমার অংশ। তারা ছয় ইন্দ্রিয়ের সঙ্গে প্রবল সংঘর্ষ করছে, এতে মনও সম্মিলিত রয়েছে। কৃষ্ণ আরও স্পষ্টভাবে বলেন যে নম্র পুরুষ নিজের বাস্তবিক জ্ঞানের কারণে সকলকে সমান দৃষ্টিতে দেখে। অর্থাৎ আমরা যখন কোনো ক্ষুধার্তের ক্ষুধা নিবারণ করি, তখন ঈশ্বরের ক্ষুধা মেটাই। প্রতিটি প্রাণীর মধ্যে ঈশ্বর রয়েছেন। কোনো প্রাণীকে প্রতারিত করা, কষ্ট দেওয়া ঈশ্বরকে কষ্ট দেওয়ার সমান। গীতার সাম্যের এই বাণী সর্বত্র পাওয়া যায়। ষষ্ঠ অধ্যায় শ্রীকৃষ্ণ বলেন, যখন মনুষ্য নিষ্কপট, হিতৈষী, প্রিয় মিত্র, তটস্থ, মধ্যস্থ, ঈর্ষাবান, শত্রু ও বন্ধুকে সমান দৃষ্টিতে দেখে, তখন সে আরও উন্নত হয়ে যায়। আমাদের সাংসারিক সম্পর্ক যেমনই হোক না কেন, আমাদের ব্যবহারে সাম্য থাকা উচিত। আধুনিক যুগ সাম্যের বাণী প্রচার করে বলে বিশ্বের অন্যত্র মনে করা হয়, কিন্তু ভারতে শ্রীমদ্ ভগবদ্গীতায় সাম্যের চিন্তাধারা অদ্ভুতভাবে প্রস্তুত করা হয়েছে। কোনো ধর্ম ভেদাভেদের অনুপ্রেরণা দেয় না। তা সত্ত্বেও আজকের শিক্ষিত সমাজে জাতিভেদ শীর্ষে রয়েছে। নানান সময় ব্যক্তি নিজের কুল, জাতি, ভাষা ও ধর্ম থেকে পৃথক অন্য ব্যক্তির প্রতি প্রতিকূল টিপ্পনী করেন। হিন্দু মুসলিম, ব্রাহ্মণ শূদ্র, নিরামিষাশী মাংসাশী, উচ্চবর্গ নিম্নবর্গ, ভাষায় মধ্যে পৃথক পৃথক প্রতিযোগিতা চলে। ধর্মের নামে সমাজ বিভক্ত। এক জাতির ব্যক্তি অন্য জাতির সঙ্গে বিভেদের মানসিকতা বহন করেন। তাঁদের ধারণা শুধুমাত্র তাঁদেরই ধর্ম, সম্প্রদায়, সমাজের ব্যক্তি তাঁদের ভালো করতে পারে। তবে এই চিন্তাধারা ভুল। এই বিভেদের ফায়দা তোলে অনেকে, বিভক্ত সমাজকে আরও ভেঙে দেওয়ার ব্যবস্থা করা হয়। ধর্মের কারণে ব্যক্তিদের মধ্যে প্রায়ই বিবাদ হয়। এই চিন্তাভাবনা আমাদের এমন একটি দোরগোড়ায় নিয়ে এসেছে, যার কারণে দেশে অনিবার্য আধ্যাত্মিকতার ঢেউয়ের প্রয়োজনীয়তা অনুভূত হচ্ছে। আধ্যাত্মিকতার ঢেউয়ের অর্থ ঐক্যের অনুভূতি। এমন কিছু হওয়া উচিত যাতে সকলে একে অপরকে এক অনুভব করে।
আধ্যাত্মের প্রভাবে এমন হওয়া কোনো কঠিন কাজ নয়। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, সমস্ত ধর্মের গন্তব্যস্থান একই। যেভাবে নানান পথ থেকে প্রবাহিত হয়ে নদী সমুদ্রে পড়ে, সেভাবেই মতমতান্তর পরমাত্মার তরফে নিয়ে যায়। মানব ধর্ম ও মানব জাতি। আমাদের পবিত্র গ্রন্থ কোরআন, গীতা, রামায়ণ বা বাইবেলে মনুষ্যত্বের শিক্ষা দেওয়া হয়েছে। কিন্তু এই অমূল্য শিক্ষা থেকে অজানা থেকে ধর্মাধিকারীরা বিতর্কিত মন্তব্য করে থাকেন, যার ফলে সাধারণ জনগণের ক্ষতি হয়। এমন সমাজের প্রয়োজন যেখানে মনুষ্যত্ব আমাদের ধর্ম হতে পারে। এর জন্য জরুরি প্রথমে মানুষে পরিণত হওয়া, যা সমস্ত ধর্মের ওপরে। তবে আজ বিপরীত পরিস্থিতি দেখা যাচ্ছে। সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি শান্তির এই পৃথিবীকে ভেদাভেদের দ্বারা দূষিত মানসিকতার সাহায্যে নষ্ট করে দিচ্ছে। এটি অজ্ঞানতার মধ্যে বেঁচে থাকার প্রমাণ না হলে আর কি হতে পারে। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।